50 দিন পর কবর থেকে লাশ উত্তোলন, অক্ষত লাশ, আজব ঘটনা ঘটেছে। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ অমিদ হাসান, থাকছে বিস্তারিত। হবিগঞ্জ জেলার 9 নম্বর নিজামপুর ইউনিয়নের বোলবারচক গ্রামের এক বিস্ময়কর ঘটনা। মরহুম মোহাম্মদ মুসলিম আলী চৌধুরী সাহেবের লাশ আজ 50 দিন পর কবর থেকে উঠানো হয়েছে। আর অবাক করা বিষয় হচ্ছে, তার লাশ যেভাবে দাফন করা হয়েছিল, ঠিক সেভাবেই অক্ষত অবস্থায় রয়েছে। না কোনো গন্ধ, না পচন। মাটির নিচে 50 দিন থাকার পরও তার পবিত্র দেহে যেন একটুও পরিবর্তন আসেনি। এ যেন আল্লাহ তায়ালার কুদরতের এক জ্বলন্ত নিদর্শন। এমন অলৌকিক দৃশ্য দেখে উপস্থিত মানুষজন বিস্মিত ও আবেগাপ্লুত। চারপাশে শুধুই তাকবীরের ধ্বনি, আল্লাহ আকবার, সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদের জন্য এক বড় শিক্ষা। আমরা যারা বেঁচে আছি, তাদের উচিত নামাজ, রোজা, সৎ কাজ আর আল্লাহর ভয়ে জীবন যাপন করা। কারণ আল্লাহর পথে জীবন কাটালে আল্লাহ নিজেই রক্ষা করেন তার বান্দাকে, জীবনেও, মৃত্যুর পরেও। সকলকে বলবো, এই ঘটনাটি শুধু শোনার জন্য নয়, শিক্ষা নেওয়ার জন্য। আসুন, আমরা সবাই নিজ নিজ আমল ঠিক করি, আল্লাহর কাছে ফিরে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ যেন মরহুম মুসলিম আলী চৌধুরী সাহেবকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন।